আপনারা দেখতে পাচ্ছেন শহীদ ওসমান হাদির হত্যার পরে কিন্তু পাথরঘাটায় কিন্তু আজ একটি কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছে বিএনপি। এখানে কিন্তু হাজার হাজার বিএনপির যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু এই প্রতিবাদ মিছিলে কিন্তু তারা এসেছেন। এখানে বিএনপির পক্ষ থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি চলছে। আপনারা সরাসরি আমরা কিন্তু লাইভে যুক্ত আছি, দেখতে পাচ্ছেন। গতকাল রাতে কিন্তু ওসমান হাদি কিন্তু সিঙ্গাপুরে চিকিৎসাধীন থাকা অবস্থায় কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে কিন্তু গত শুক্রবার কিন্তু সন্ত্রাসীরা কিন্তু গুলি করে। তো গুলি করার পরে কিন্তু তাকে দেশে চিকিৎসা আর কিছুদিন দেওয়ার পরে তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সিঙ্গাপুরে বসে কিন্তু কাল কিন্তু তিনি মৃত্যুবরণ করেন।
অনেক বড় একটি মিছিল আসছে, আমরা লক্ষ্য করছি।
লাইন তো দিনেই।
যারা নির্মমভাবে
দর্শক, বরগুনার পাথরঘাটায় বিএনপির বিশাল একটি মিছিল শুরু হয়েছে। আপনারা জানেন গত বৃহস্পতিবার দিন অথবা গত শুক্রবার দিন যে হাদিকে দুর্বৃত্তরা গুলি করেছে, সেই নিহত হাদির মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। কয়েক হাজার নেতা কর্মীরা উপস্থিত হয়েছে এই বিক্ষোভ মিছিলে। আমরা দেখতে পাচ্ছি মহিলা দলের নেতৃবৃন্দ আগে মিছিল শুরু করেছিল, এরপরে বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ কয়েক হাজার মানুষ পাথরঘাটা করেছে। সামনে নির্বাচনের আগে হাদির মতো একজন দেশপ্রেমিককে হত্যার প্রতিবাদে উত্তাল হয়েছে সারা দেশের মধ্যে। বরগুনার পাথরঘাটায়ও এই অংশ বিশেষ বিশাল মিছিল শুরু হয়েছে। আপনারা জানেন গতকাল পাথরঘাটা পৌর শহরে জামাত শিবির বিক্ষোভ মিছিল করেছিল বিএনপি এক অংশের বিরুদ্ধে। মূলত এখানে জামাত শিবিরের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে বিএনপি এই বিক্ষোভ মিছিল শুরু করেছে। পাথরঘাটা এই সর্ববৃহৎ মিছিলটি কয়েক হাজার মানুষ একত্রে পাথরঘাটা পৌর শহরে বিক্ষোভ মিছিল শুরু করেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার বিএনপি নেতা কর্মীরা বর্তমানে পাথরঘাটা পৌর শহরে বিক্ষোভ মিছিল করছে। পাথরঘাটা উপজেলার বিভিন্ন ইউনিটের নেতা কর্মীরা পাথরঘাটার বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। মাধ্যমে পাথরঘাটা নিউজে এবং লাইভটি শেয়ার করবেন।
শেয়ার করবেন আপনি এবং সর্ববৃহৎ বিক্ষোভ মিছিলটি পাথরঘাটা শহীদ ওসমান হাদীকে হত্যার প্রতিবাদে পাথরঘাটায় বিক্ষোভ। এছাড়াও এই মিছিল থেকে বারবার একটি ঘোষণা দিচ্ছেন, সন্ত্রাসীদের আস্তানা এই বাংলা হবে না, সন্ত্রাসীর বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে এবং হাদি হত্যার মূলত বরগুনার পাথরঘাটায় এই মিছিলে অংশগ্রহণ করেছে বিএনপির হাজার হাজার নেতাকর্মী। সেখানে মহিলা দলের নেতৃবৃন্দ রয়েছেন, পাথরঘাটা বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতৃবৃন্দরা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পাথরঘাটায় বিএনপির বিক্ষোভ মিছিল থেকে তারা একটি কথাই তুলছেন যে শরীফ ওসমান হাদীকে হত্যার প্রতিবাদে তারা পাথরঘাটা উত্তাল রয়েছে, সারা দেশ উত্তাল রয়েছে। মূলত এরই অংশ হিসাবে বরগুনার পাথরঘাটায়ও বিএনপির একটি অংশ এখানে বিক্ষোভ মিছিল করছে।
আমাদের কথা হলো কথা বলছি।
সংগ্রামী
আমাদের
বাংলাদেশের নির্বাচনকে উত্তপ্ত করার জন্য জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী
আমরা।
আপনারা অবগত আছেন, হাদি ভাইয়ের মৃত্যুর পরে কালকে রাত্রে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে বিশৃঙ্খলভাবে, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এটা ছোট নির্দিষ্ট একটা গোষ্ঠীর নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশের আগামী জাতীয় সরকার নির্বাচনকে ব্যাহত করার লক্ষ্যে যে স্বৈরাচার হাসিনা সরকারের মাধ্যমে বাংলা জুলাই আন্দোলন সফল হয়েছিল, তারই ধারাবাহিকতা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশকে একটি বিচ্ছিন্ন রাষ্ট্রে পরিণত করার জন্য একটি দল, একটি ইসলামিক দল বিভিন্ন সময় তারা বাংলাদেশে পরিচালিত হয়েছিল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার উপর আক্রমণ করেছে, আমরা স্পষ্ট করে বলতে চাই, তারা দীর্ঘ 17 বছর রাজনীতি করেছিলেন, প্রকাশ্যে রাজনীতি করার সাহস করেন না।
জামাত শিবির গলি কই?
আজকে আপনাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বক্তব্য দৃষ্টি আকর্ষণ করছি, এক মিনিটের বেশি শুভেচ্ছা বক্তব্য রাখবেন। পাকিস্তানিদের আস্তানা এই বাংলায় হবে না। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন উপজেলা কৃষক দলের বিপ্লবী সভাপতি চৌধুরী মোহাম্মদ মারুফ, চৌধুরী মোহাম্মদ মারুফ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আপনারা জানেন এই 10 তারিখের গণঅভ্যুত্থানের পর আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। কিছু দুষ্কৃতিকারী ইসলাম বিক্রি করে আবার ভারতের সাথে আঘাত করে, পাকিস্তানের সাথে আঘাত করে এই বাংলাদেশে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। আমরা তাদেরকেও এই আওয়ামী লীগের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ,
তুই আরেকটা ডাকলাম পুরী বেড়ানো।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল
শ্রমিক দলের বিপ্লবী সভাপতি জনাব কামাল হোসেন, জনাব কামাল হোসেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমি ওই কুচক্রী মহলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যত খোলা পানিতে মাছ শিকার করতে চাও, এই বাংলার মাটিতে খোলা পানিতে মাছ শিকার করা যাবে না। 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশের জনসাধারণ ঐক্যবদ্ধ, নির্বাচন হবেই হবে, কোনো খোলা পানিতে মাছ শিকার করে চলবে না, চলবে না। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পাথরঘাটা উপজেলা মহিলা দলের বিপ্লবী সভানেত্রী জনাব ইসরাত জাহান সুরেন, জনাব ইসরাত জাহান সুরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাথরঘাটা উপজেলা জনসাধারণের সম্মুখে আমি একটি কথাই বলবো। কথাটি হচ্ছে, এই পাকিস্তানি হানাদাররা, ৭১-এর হানাদাররা, মুক্তিযোদ্ধার হানাদাররা, যারা এই দেশকে রক্ষা করার জন্য বিপক্ষে কাজ করেছে, সেই লোকের উদ্দেশ্য করে আমি একটি কথাই বলবো, এই দেশে কিন্তু ১২ ফেব্রুয়ারি মাসের ১২ তারিখ নির্বাচন হবে, অতএব আপনারা কোনো বানচাল করার চেষ্টা করবেন না।
এটা থামবে রইলে কে বুঝলাম না।
এই কথা বলে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, আলহাজ নুরুল ইসলাম মনিভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা পৌর বিএনপির সাবেক সফল আহ্বায়ক, পাথরঘাটা পৌর নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আহ্বায়ক জনাব হারুন রশিদ হাওলাদার, জনাব হারুন রশিদ হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বাংলাদেশের স্বাধীনতা বিভিন্ন স্তরে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এই 2026-এর 12ই ফেব্রুয়ারি নির্বাচন ব্যাহত করার চেষ্টা করছে। তাই তাদেরকে সাবধান করে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা যুদ্ধ অপরাধীর গোষ্ঠী, তোমরা কথায় কথায় উস্কানিমূলক কথা বলে বিএনপিকে বিভিন্ন সময় টার্গেট করে তোমরা লাঠি ছোটা বিভিন্ন ভয় দেখাও। তোমাদের ভয় দেখে কোনো লাভ নাই, কথায় কথায় মিথ্যা মামলা করো। তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, ভবিষ্যতে যদি এই ধরনের মিথ্যা মামলা পায়তারা করো তাহলে তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখবেন লড়াই সংগ্রামের অগ্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক, পাথরঘাটা প্রেস ক্লাবের সাবেক সফল সভাপতি, উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব জনাব চৌধুরী মোহাম্মদ সড়ক, জনাব চৌধুরী মোহাম্মদ সড়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী উপজেলা পৌর বিএনপি নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় আমার পাথরঘাটাবাসী সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে কেন বিক্ষোভ মিছিল করলাম আমরা, আপনি ইতিমধ্যেই শুনেছেন আমার প্রাণের ভাই ওসমান হাদীকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ। আমাদের আরো বিক্ষোভ আমরা করছি। গতকালকে আপনারা দেখেছেন যে জামাত ইসলামী এই পাথরঘাটায় তারা একটা বিক্ষোভ মিছিল করেছে। আমরা প্রশ্ন করতে চাই, কেন তারা গতকালকে মিছিল করেছে? তারা কেন লাঠি মিছিল করল? তারা আমাদের বিএনপির কথা উল্লেখ করে তারা বক্তব্য রেখেছে, কি এমন কাজ করেছে বা পাথরঘাটার বিএনপি যে তাদের বিরুদ্ধে তারা কথা বলতে পারল। আমরা কি করেছি? গত পরশুদিন রাত্রে কিংবা তারা অন্ধকারে একটি ঘটনা ঘটিয়েছে কাঁঠালতলিতে, তার দায়ভার কোন ক্রমেই বিএনপি নেবে না।
অতএব এই সকল মিথ্যা অপবাদ দিয়ে আগামী নির্বাচনে নুরুল ইসলাম মনির অগ্রযাত্রা এবং বিজয়কে কোন রকম ঠেকানো যাবে না। যদি কেউ মনে করে থাকে এই সব মিথ্যা অপবাদ দিয়ে, ছলচাতুরি দিয়ে নুরুল ইসলাম মনিকে এই আসন থেকে বিজয়ী করার ঠেকাবেন, সেই চিন্তা আপনাদের ভুল। আপনারা এই পাথরঘাটার মানুষ, বাংলার মানুষ, বেতাগীর মানুষ আগামী নির্বাচনে নুরুল ইসলাম মনিকে বিপুল ভোটে বিজয়ী করবে। আপনারা এই স্বাধীনতা বিরোধীরা ঠেকাইতে পারবেন না। অতএব আপনাদেরকে আজকে আর আমি বলতে চাই যে আপনারা আর এরকম প্রশাসনকে বলতে চাই, কোনো মিথ্যা মামলা আপনারা নেবেন না, কোনো মিথ্যা কোনো অপবাদের মামলা এই থানায় যাতে না হয়। আমরা আপনাদের অনুরোধ করি, আপনাদের সাথে আমরা নির্বাচনে মিলেমিশে কাজ করতে চাই, একটি সুস্থ সুন্দর নির্বাচন এই পাথরঘাটার মাটি মানুষ দেখতে চায়। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে যারা বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিপ্লবী সমাবেশ এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা বিএনপির সাবেক সফল সহসভাপতি, ঐতিহ্যবাহী কাঁঠালতলী ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনি ভাইয়ের আস্থাভাজন পাথরঘাটা উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আহ্বায়ক জনতা জনাব হাবিবুর রহমান হাওলাদার, জনতা জনাব হাবিবুর রহমান হাওলাদার। এলাকা কি আসছে? বাংলাদেশ অপোজিশন নেতা কি আসছে?
আস্তে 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 আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাথরঘাটাবাসী, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই, গেল পরশুদিন আমার ইউনিয়নে তথাকথিত জামাতে ইসলামের মানে যখন সকল প্রচার প্রচারণা বন্ধ, তখন রাত 10টায় গিয়ে ওইখানে একটা মিটিং করেছে এবং কারা কারা বা কিভাবে তাদের হামলা করছে আমরা জানি না, আমরা এই ঘটনার নিন্দা জানাই। কিন্তু তারা চেষ্টা করতেছে ওই ওসমান হাদির মতো গুলি করেছে আওয়ামী লীগের লোকেরা, আর দোষ চাপাতে চেয়েছে আমাদের বিএনপির উপরে। অতএব আমি জামাত ইসলামের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করতে চাই যে আপনারা নিজেরা অন্যায় অপরাধ করে অন্যের ঘাড়ে দোষ চাপাবেন, সে সুযোগ পাবেন না, কখনো কখনো এতে সুযোগ পাবেন না। আমরা আমাদের রক্ত দিয়ে এই বাংলাদেশ ৭১ সালে স্বাধীন করেছি। কোনো অবস্থাতেই আপনাদের কুচক্র এবং আপনাদের ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা কর্মী।
আমি পাথরঘাটা থানার ওসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে জামাতের এইরকম এই দোষারোপের রাজনীতি, কৌশলের রাজনীতি, মেকি ঘটনা তৈরি করে আপনার যেন দৃষ্টি আকর্ষণ না করতে পারে, আপনি সদা সর্বদা সতর্ক থাকবেন। এবং আমার প্রত্যেকটা কর্মীদের কাছে অনুরোধ, আপনারা এই সমস্ত ষড়যন্ত্র এবং কুচক্র থেকে সাবধান থাকবেন। আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। আমি চাই আপনারা সবাই, আমরা আগামী দিনে হ্যাঁ অবশ্যই আমাদের এখানে যারা প্রশাসন আছেন, আমি তাদের নিরপেক্ষ থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম। এবং আমরা চাই আগামী নির্বাচন আমরা সুখে এবং শান্তিতে করতে চাই। যদি আমাদেরকে যদি খোঁচা দেওয়া হয়, তাহলে কিন্তু আপনারা সেই খোঁচার ঝাল সহ্য করতে পারবেন। আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। সবাইকে ধন্যবাদ।